আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে আমার গাছ থেকে বেগুন তুলেছি, বেগুন দিয়ে আজকে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করি। এই যে গাছের বেগুন চলে এসেছি। এবার আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। এইভাবে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেবো। আর বেগুনে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটু করে তুলে নিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি মশলার সঙ্গে আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঠিক আছে, আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ফুটে গেছে, আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আলু বেগুন দিয়ে ঝোল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।